আমার খুবই ভালো লেগেছে আজকে এই আহ, দেউলি পঁচাত্তর বর্ষ আজকে এই স্কুলে পা দিয়েছে এবং এখানে প্রচুর এক্স স্টুডেন্টরা এসছেন এবং আহ, খুবই ভালো লেগেছে। অনুষ্ঠান হচ্ছে খুব সুন্দরভাবে এবং এখানকার যে মাস্টারমশাই, হেড মাস্টারমশাই, উনি আমার আহ, আমারও মাস্টারমশাই ছিলেন আহ, রাজনগর স্কুলের অমিতোষবাবু, উনি আমাকে অনেক করে বলেছিলেন আসার জন্য, তাই আমা- আসতে পেরে খুব ভালো লেগেছে। কিন্তু এই স্কুলের এখনও অনেক কিছু করার বাকি, ডেভেলপমেন্ট। আমার কাছে ডিমান্ড করেছিল একটা অডিটোরিয়ামের জন্য, কিন্তু সেটাতে করতে প্রচুর টাকা খরচা। কিন্তু এখানে জানেন তো পশ্চিমবাংলা এমএলএ ল্যাড মাত্র সত্তর লক্ষ টাকা এবং আমার ষোলোটা অঞ্চল, সেখানে খুবই সমস্যা হয়ে যায়। বাট আমি আমার তরফ থেকে এবং এমএলএ ল্যাড থেকে আহ, যতটা সম্ভব চেষ্টা করব যে আমি বলেছিলাম যে আপনারা সিক্স লাখের মতো একটা আমাকে এস্টিমেট করে দিন, কি করবেন, তার উপরেই আহ, ভিত্তিতে আমি এটা ছ লক্ষ লাখ ছ লক্ষ টাকার মতো এই স্কুলের জন্য আমি এমএলএ ল্যাড থেকে আহ, অনুদান দিতে চাই এই স্কুলের ডেভেলপমেন্টের জন্য, আগামী দিনে যাতে স্টুডেন্টদের জন্য উপকার হয় ওই আহ, সামান্য ওই টাকার মধ্য দিয়েই, সেটাই আমি চাইবো এবং আমি সেটাই বলেছি এবং সেটাই আমি কমিটমেন্ট করেছি।
ধন্যবাদ।